একে একে জেলখানা থেকে সবাই মুক্তি পেলেও এই উম্মতের দরদি প্রকৃত আশিক রাসূল শফিউর রহমান ফারাবী কিন্তু এখনো মুক্তি পায়নি। আমি জানি না কেন এখনো আলেম সমাজ জোরালো তার মুক্তি কামনা করছে না, কেন এখনো রাজনৈতিক দলের নেতারা, ইসলামী দলের নেতা কর্মীরা তার ব্যাপারে কেন মুক্তি কামনা করছে না। অথচ আমরা দেখেছি সব রাজনৈতিক দলের মাজলুম নেতা কর্মীরা কিন্তু মুক্তি হয়ে গেছে, তীব্র আন্দোলনের মাধ্যমে, বিক্ষোভের মাধ্যমে তাদেরকে মুক্ত করে নিয়েছে। কিন্তু এই উম্মার দরদি এই শফিউর রহমান ফারাবী, সে কিন্তু আরো আগেই মুক্তি পাওয়ার কথা, কারণ উনি যা করেছেন এই দেশের হাজারো হাজারো আলেম তা করতে পারে নাই, হাজারো হাজার নামধারী আশিক রাসূল তা করতে পারে নাই, কিন্তু তিনি তা করেছিলেন। তিনি মাজলুম, প্রকৃত মাজলুম। তার মুক্তির ব্যাপারে আমাদের কথা বলা কিন্তু ইমানের দাবি, কিন্তু তার ব্যাপারে কথা বলা হচ্ছে না। কেন হচ্ছে না? সে কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নয় এজন্য, নাকি সে একজন এতিম সন্তানের জন্য? আজ যদি তার বাবা মা বেঁচে থাকতো, আজ যদি তার বাবা মা জীবিত থাকতো, তাহলে হয়তোবা তার বাবা মার আহাজারি শুনে হয়তোবা তার মুক্তির ব্যবস্থা করে দেওয়া হতো। কিন্তু সে তো শুধু তার বাবা মার সম্পদ নয়, বরং তিনি এই গোটা পৃথিবীর সম্পদ, গোটা পৃথিবীর মুসলিম উম্মার সম্পদ। আমরা জানি দুই হাজার তেরো সালে যখন বিভিন্ন ব্লগারেরা ওই শাপলা চত্বরে, ওই শাহবাগে বিভিন্নভাবে যখন ইসলামকে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে লেখালেখি করছিল, বিভিন্নভাবে স্লোগান দিচ্ছিল, এবং ব্লগাররা যখন বিভিন্ন ওয়েবসাইটে যখন রাসূলকে নিয়ে এবং তার স্ত্রীদেরকে নিয়ে যখন কটূক্তি করতেছিল, তখন কিন্তু সাধারণ আলেমরা তাদের বিরুদ্ধে কথা বলে নাই, তাদের যুক্তি খণ্ডন করার মতো সাহস পায় নাই। কিন্তু এই উম্মাহর দরদি এই শফিউর রহমান ফারাবী তিনি তীব্র কণ্ঠে এবং তীব্র প্রতিবাদ গড়ে তুলেছিলেন এবং তাদের লেখার উচিত শিক্ষা কিন্তু উম্মার দরদে এই শফিউর রহমান ফারাবী দিয়েছিলেন। আমরা জানি ব্লগার রাজীব থেকে শুরু করে নিয়ে অভিজিৎ রায় থেকে শুরু করে নিয়ে অনেকে ইসলামের বিপক্ষে কথা বলেছিল। বিশেষ করে অভিজিৎ রায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে নিয়ে কটূক্তি করলেন, তখন তিনি তীব্র প্রতিবাদ করলেন এবং দুই হাজার পনেরো সালে যখন তাকে হত্যা করা হলো, তখন এই উম্মার দরদি শফিউর রহমান ফারাবী তার বিপক্ষে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে সে তো শাতেমে রাসূল, তাকে হত্যা করা মুমিনদের ইমানের দাবি। এমন পোস্ট যখন তিনি তার ফেসবুক থেকে করেছিলেন, তখন তাকে সন্দেহ করে আটক করা হলো এবং তাকে যারা প্রকৃত হত্যা করেছিল কিছুদিন পরে তাদের তিনজনকে ফাঁসি দেওয়া হলো এবং সে নির্দোষ জানার পরেও তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। আজও পর্যন্ত সে এখনো যাবজ্জীবন সেই কারাদণ্ডের মধ্যেই রয়েছে। তার মুক্তির ব্যাপারে আমরা কথা বলছি না, অথচ তার মুক্তির ব্যাপারে কথা বলা আমাদের ইমানের দাবি ছিল, তার ব্যাপারে কথা বলা আমাদের ইমানের দাবি, তাকে বের করে নিয়ে আসা আমাদের ইমানের দাবি। কারণ তার মতো মেধাবী সন্তান, তার মতো ইসলাম প্রিয়, রাসূল প্রিয়, নবী প্রিয় সন্তান আমাদের দেশের জন্য, বর্তমান নাস্তিকদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তার মতো শফিউর রহমান আমাদের ভীষণ প্রয়োজন।
এজন্য আমি বলবো অবশ্যই তাকে তার মুক্তির ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদের যার যার অবস্থান থেকে তার মুক্তি কামনা করতে হবে। প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক মাজলুম নেতাদেরকে আমরা যেভাবে মুক্ত করেছি বা যেভাবে মুক্ত করা হয়েছে, ঠিক সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা ঐক্য হয়ে সাধারণ মানুষগুলোকে, মুসলমানদেরকে সাথে নিয়ে এই শফিউর রহমান ফারাবীকে মুক্ত করার জন্য আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। যদি করতে পারি তাহলে কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে পারবো, যদি না পারি তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড়া হতে হবে। কেন? কারণ আমরা তো সেই ব্লগারদের বিরুদ্ধে কথা বলতে পারি নাই, উনি বলেছিল, এখন তার মুক্তির কামনা করার মতো শক্তি আমাদের আছে, তারপরেও যদি আমরা না চাই তাইলে কিন্তু কঠিন বিপদের সম্মুখীন আমাদেরকে দুনিয়াও হতে হবে, আখিরাতেও হতে হবে।